দেরি হতো না। আজকে যেহেতু আমরা সবাই একত্রিত হতে পেরেছি, আশা রাখবো আজকে কিছু একটা ফলাফল ইনশাআল্লাহ আমাদের মধ্যে হবে। তাই আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের এই করবেন, আমাদের কথার বাইরে অবাধ্য হয়ে কোনো কিছু করার চেষ্টা করবেন না। আমাদেরকে সরকারি কর্মকর্তা কর্মচারী প্রশাসন এবং ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবাই আমাদেরকে সহযোগিতা করতেছে, এজন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ভাইরা আমার, আপনারা জানেন একক প্রচেষ্টায় কোনোদিন ফলাফল আনা সম্ভব নয়। আজকে হাজার হাজার বাধা বিপত্তি থাকা সত্ত্বেও আজকে আমরা হাজার হাজার শিক্ষক এখানে উপস্থিত হতে পেরেছি। এটা একমাত্র আমার এবং আপনার একান্ত প্রচেষ্টার ফল। আজকে
করবে এবং বাস্তবায়ন করবে। আমি কথা দীর্ঘ করব না। সকলকে ধৈর্য সহকারে এই সমাবেশ সফল করার জন্য শৃঙ্খলা মেনটেন করে এই সমাবেশকে সফল করতে হবে। কারণ আমরা শিক্ষক, আমরা যদি এলোমেলো থাকে তাহলে আমরা খুবই খারাপ দেখা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।